আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে চাচ্ছেন। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে হয় এবং আপনারা যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে চাচ্ছেন তারাও এই ভিডিওটির মাধ্যমে অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, ফাইনালি আপনি কিভাবে ফিটি অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থাৎ বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন bsp.brta.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো, লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা বাংলাদেশ রোড ট্রান্সপোর্টের এই সাইটটিতে প্রবেশ করতে পারবেন। তারপর উপরে আপনারা নিবন্ধন সেকশনের উপরে ক্লিক করবেন মেনু সেকশনের মধ্যে থেকে অ্যান্ড নিবন্ধন সেকশন আসার পরে first of all account create করার জন্য আপনার এখানে জন্ম তারিখ এখানে সিলেকশন করতে হবে এবং জন্ম তারিখটি সিলেকশন করার পরে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে ইনক্লুড করতে হবে। তবে যাদের 13 সংখ্যার এনআইডি কার্ড রয়েছে সেক্ষেত্রে হচ্ছে আপনার 13 সংখ্যার এনআইডি কার্ডের নাম্বারটির আগে জন্মসালটি ইনক্লুড করতে হবে এবং যারা স্মার্ট কার্ডের এনআইডি কার্ডের নাম্বার ব্যবহার করবেন সেক্ষেত্রে হচ্ছে 10 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বারটি ইউজ করতে হবে। তারপর হচ্ছে আপনার একটি বায়োমেট্রিকৃত মোবাইল নাম্বার এখানে অ্যাড করতে হবে, অর্থাৎ আপনি নিজে ফিঙ্গার দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে ক্রয় করেছেন এরকম একটি মোবাইল নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনি এটি এখানে অ্যাড করবেন। অ্যান্ড নাম্বারটি অ্যাভেলেবেল হলে আপনি গ্রিন কালারে দেখতে পারবেন যে নাম্বারটি অ্যাভেলেবেল। তারপর হচ্ছে নিচে ক্যাপচা নাম্বারটি রয়েছে, ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে হচ্ছে আপনি যখন অনুসন্ধানে ক্লিক করবেন এবং নাম্বারটি যদি ভেরিফাইড হয় তাহলে আপনি দেখতে পারবেন an OTP send to your mobile number, please enter the OTP for verifying your mobile number, you can resend OTP 4 times more. অর্থাৎ আপনার নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে এবং কোডটি হচ্ছে 3 মিনিটের মধ্যে আপনাকে এখানে ইনক্লুড করে আপনাকে যাচাই করতে হবে। ওকে, আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে আসছে, আমরা এখানে কোডটি টাইপ করে দিচ্ছি অ্যান্ড কোডটি বসানোর পরে আপনি ডান পাশে ওটিপি যাচাই করুন যে বাটনটি রয়েছে এটাতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই হবে।
এবং আপনার নাম্বারটি যদি আপনার এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক করা থাকে এবং অ্যাকাউন্টটি যদি সেটা অ্যাডজাস্টেবল হয় বা ম্যাচ করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন এবং সাকসেসফুলি আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাইড এরকম একটি মেসেজ আমরা দেখতে পারবো। এখানে একটু ওয়েট করবেন এবং আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই হওয়ার পরে অটোমেটিক্যালি আপনার আর এই সাইটটি রিডাইরেক্ট করে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। অ্যান্ড আপনি এখানে দেখতে পারবেন your mobile number successfully verified. And হচ্ছে এখানে অ্যাকাউন্ট সেকশনে আপনি এখানে অ্যাকাউন্টটাকে সংরক্ষণ করার জন্য একটি পাসওয়ার্ড এখানে সেট করবেন। এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, একটি সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার মিক্স করে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিতে হবে। মিনিমাম 8 ক্যারেক্টারের উপরে আপনি এখানে পাসওয়ার্ডটা সেট করবেন। ওকে, আমরা এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে পাসওয়ার্ডটিকে পুনরায় আপনাকে নিশ্চিত করতে হবে। এখানে পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে দুইবার টাইপ করতে হবে এবং পাসওয়ার্ডটি টাইপ করার পরে এখান থেকে জাস্ট নিবন্ধন করুনের উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর আর account created successfully, please log in your account by provide mobile number and password. এবং এখানে আপনি যে ইউজার নেম দিয়েছেন এবং পাসওয়ার্ড দিয়েছেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর নিচে একটি সিকিউরিটি কোড থাকবে, সিকিউরিটি কোডটি আপনাকে টাইপ করতে হবে। অ্যান্ড কোডটি টাইপ করার পরে আপনি নিচে জাস্ট লগ ইনের উপরে ক্লিক করবেন এবং লগ ইনের উপরে ক্লিক করার পর আপনি new browser detected, please log in via OTP এবং আপনার মোবাইলে আরও একটি ওটিপি কোড প্রেরণ করা হবে লগ ইন করার জন্য। এবং সেকেন্ড টাইম যে ওটিপি কোডটি আপনার মোবাইল নাম্বারে আসবে সেই কোডটা হচ্ছে আপনাকে এখানে পুনরায় এখানে টাইপ করতে হবে। ওকে, আমাদের মোবাইলে আরও একটা ওটিপি কোড চলে আসলো, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড বসানোর পরে আপনি এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। ওকে, আমাদের কোডটা ভুল হয়েছে, সো আমরা পুনরায় সঠিকভাবে কোডটি এখানে টাইপ করে দিচ্ছি। এবং প্রপারলি আপনি যখন কোডটি এখানে বসাবেন, বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাকে বিএসপি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। অ্যান্ড ড্যাশবোর্ডে আসার পরে বাম পাশে মেনু সেকশনে আপনি হোম সেকশনের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন এবং প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করলে আপনি ইউজার প্রোফাইলের বা আপনার প্রোফাইল প্যানেলের সেকশনটা দেখতে পারবেন এবং এখানে আপনার তথ্য কিছু এখানে ফিল আপ করতে হবে। যেমন হচ্ছে আপনার নাম এখানে ইংরেজিতে বাই ডিফল্ট চলে আসবে, আপনার নাম বা ব্যবহারকের নাম বাংলা এখানে ডান পাশে আপনাকে লিখতে হবে। অবশ্যই আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডটি লক্ষ্য করে আপনি ফিল আপ করবেন। তারপর হচ্ছে আবেদনকারী পিতার নাম বাংলায় বাম পাশে টাইপ করতে হবে।
এবং নিজের নাম পিতার নাম লেখার পরে যাচাই করুনের উপরে ক্লিক করবেন এবং দেখবেন আপনি ভেরিফাই করার পর বা অল ফিল্ড ম্যাচ করার পরে এখানে আপনার ছবি অটোমেটিক জেনারেট হবে এবং কিছু তথ্য এখানে অটোমেটিক্যালি আপনার এনআইডি প্রোফাইল থেকে চলে আসবে। তারপর হচ্ছে এখানে যে ফিল্ডগুলো ব্ল্যাঙ্ক থাকবে সেগুলো আপনার ফিল আপ করতে হবে। যেমন পিতার নাম ইংরেজিতে এখানে আপনাকে টাইপ করতে হবে এবং পিতার নামটি ইংরেজিতে ক্যাপিটাল লেটারে টাইপ করার পরে আপনার মাতার নাম এখানে ইংরেজিতে টাইপ করতে হবে। বাম পাশে হচ্ছে মাতার নামটি ইংরেজিতে দিবেন, অবশ্যই ক্যাপিটাল লেটার টাইপ করতে হবে এবং আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডটি লক্ষ্য করে আপনি টাইপ করবেন। তারপর আপনার লিঙ্গ দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডান পাশে আপনার মাতার নাম বাংলায় টাইপ করতে হবে। ওকে, আমরা বাংলা টাইপ করে দিলাম। তারপর হচ্ছে আপনার রক্তের গ্রুপ এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, রক্তের গ্রুপটি সিলেক্ট করার পরে আপনি নিচে এখানে ঠিকানা সেকশনে চলে আসবেন এবং এখানে আপনার বর্তমান ও স্থায়ী ঠিকানা ফিল আপ করতে হবে। এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি বর্তমান ও স্থায়ী ঠিকানা ফিল আপ করবেন। তবে আপনার বর্তমান ঠিকানা যদি ডিফারেন্ট হয় বা এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা যদি আরেকটি হয়, সেক্ষেত্রে আপনি বর্তমানে যে ঠিকানায় বসবাস করেন আপনার বর্তমান ঠিকানাটি প্রথমে বাম পাশে বাংলায় টাইপ করবেন। প্রথমে গ্রাম দেবেন, তারপর হচ্ছে রোড, ব্লক, সেক্টর বা পাড়া বা মহল্লার ক্ষেত্রে আপনি দিয়ে দিবেন, আপনার গ্রামের নামটা দিয়ে দিতে পারেন। তারপর আপনার বর্তমান ঠিকানার বিভাগ এখানে টাইপ করবেন এবং বর্তমান ঠিকানার বিভাগটি টাইপ করার পরে বর্তমান ঠিকানার জেলা দিতে হবে, তারপর হচ্ছে থানা দিতে হবে, তারপর হচ্ছে পোস্ট কোড বাংলায় টাইপ করতে হবে। বাম পাশে হচ্ছে বাংলায় বর্তমান ঠিকানাটি টাইপ করবেন এবং ডান পাশে হচ্ছে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে হ্যাঁতে ক্লিক করলে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আর যদি ডিফারেন্ট হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ড লক্ষ্য করে সেক্ষেত্রে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানাটি এখানে টাইপ করবেন। তার জন্য প্রথমে আপনার গ্রামের নামটি টাইপ করতে হবে এবং গ্রামের নামটি টাইপ করার পরে রোড ব্লক বা সেক্টরে আপনার যদি আপনার রোড ব্লক সেক্টর থেকে তাকে দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি গ্রামের নামটি কপি করে আপনার রোড ব্লক সেক্টরে আপনি এখানে পেস্ট করে দিবেন। তবে আমরা এখানে আমাদের রোড ব্লক সেক্টর রয়েছে আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানার বিভাগটি এখানে টাইপ করতে হবে এবং তথ্যগুলো অবশ্যই বাংলায় টাইপ করতে হবে। তারপর জেলা টাইপ করতে হবে বা লিখতে হবে। তারপর হচ্ছে থানা বাংলায় টাইপ করতে হবে। জেলা লেখার পরে আমরা থানা বা উপজেলাটি এখানে বাংলায় লিখে দিলাম এবং উপজেলা টাইপ করার পরে আপনাকে আপনার পোস্ট কোডটি টাইপ করতে হবে। ওকে, উপজেলাটি লেখার পরে আমরা পোস্ট কোডটি বাংলায় টাইপ করে দিচ্ছি। এখানে ইংরেজিতে দেখেন অ্যালাউ করছে না, সো আমরা বাংলা এখানে টাইপ করে দেব এবং বর্তমান ঠিকানার পোস্ট কোডটিও আমরা ইংরেজিতে দিয়েছিলাম, সেটাও আমরা বাংলায় টাইপ করে দিচ্ছি। এবং বর্তমান ও স্থায়ী ঠিকানা টাইপ করার পরে নিচে হচ্ছে প্রোফাইল হালনাগাদের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপডেট নিশ্চিত করুনের উপরে ক্লিক করলে আপনার প্রোফাইলটি আপডেটেড সাকসেসফুলি হবে। তারপর আপনি মেনু সেকশনের মধ্য থেকে ড্রাইভিং লাইসেন্স মেনুতে ক্লিক করে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই মেনুটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর ড্রাইভিং লাইসেন্স আবেদনের পূর্ব শর্তগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। প্রথমে আপনার রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক একটি মেডিকেল সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে এবং এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনি এখানে ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেট ফর্মটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাকে first of all fill up করতে হবে। তারপর নিচে একটি ছবি আপনাকে এখানে সংযুক্ত করতে হবে এবং ছবিটির উপর ডাক্তারের সিল এবং স্বাক্ষর থাকতে হবে এবং ডান পাশে ডাক্তারের রেজিস্ট্রেশন নম্বর থাকতে হবে। তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে, ইউটিলিটি বিলের স্ক্যান কপি। তবে আপনার বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে বর্তমান ঠিকানার বিদ্যুৎ বিলের কপিটি সংযুক্ত করতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সবগুলো ডকুমেন্টস আপনাকে 600 kbps এর ভিতরে আপলোড করতে হবে এবং একজন ব্যবহারকারী শুধুমাত্র একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে বা আবেদন করতে পারবে এবং আপনার বর্তমান ঠিকানার উপর নির্ভর করে হচ্ছে আপনার BRTA circle অফিসটি এখানে নির্ধারণ হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলা এবং ইংরেজিতে তথ্যগুলো পূরণ করতে হবে এবং সবগুলো শর্তে একমত হলে আমি সম্মতিতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে জাতীয় পরিচয়পত্রের তথ্যগুলো দেখতে পারবেন। এখানে কিছু করতে হবে না, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তারপর ড্রাইভিং লাইসেন্সের তথ্যের ইন্টারফেসটি চলে আসবে। এখানেও আপনাকে কিছু করতে হবে না, শুধু ড্রাইভিং লাইসেন্সের ধরনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখানে প্রফেশনাল এবং নন প্রফেশনাল দুই ধরনের ক্যাটাগরিতে আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। তবে আমরা পেশাদার বা প্রফেশনাল সিলেক্ট করলাম। তারপর নিচে মোটরযানের শ্রেণী, মোটরসাইকেল এবং লাইট দুইটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর সেভ সাকসেসফুলিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবেদনকারী প্রাথমিক তথ্যের যে ইন্টারফেস বা ধাপ, এই ধাপটিতে নিয়ে আসবে। এখানে আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে হচ্ছে আপনার স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন ইংরেজিতে। তবে যারা অবিবাহিত সেক্ষেত্রে এখানে স্ত্রীর নামের যে ফিল্ড এটা হচ্ছে অপশনাল, এটা আপনারা ফিল আপ করবেন, এটি ব্ল্যাঙ্ক রাখবেন। তবে এখানে আমাদের আবেদনকারী যেহেতু বিবাহিত, সো ওনার স্ত্রীর নামটি আমরা এখানে ক্যাপিটাল লেটার লিখে দিলাম। তার ডান পাশে হচ্ছে স্ত্রীর মোবাইল নাম্বারটি এখানে আমরা টাইপ করে দিচ্ছি অ্যান্ড মোবাইল নাম্বারটি টাইপ করার পরে নিচে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, এখান থেকে আপনি কতটুকু পড়াশোনা করেছেন সেটা সিলেক্ট করবেন। তারপর ডান পাশে হচ্ছে আপনার পেশা, এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখানে পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস দিয়ে দিচ্ছি। তারপর বাম পাশে বৈবাহিক অবস্থা মেরিট সিলেক্ট করলাম। ওকে, তারপর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড সেভ সাকসেসফুলিতে বা ওকেতে প্রেস করবেন। অ্যান্ড প্রেস করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে এবং এখানে আপনাকে আবেদনকারীর যোগাযোগের বিবরণ এবং তার নিচে হচ্ছে জরুরি যোগাযোগের বিবরণী। যেহেতু আপনি বিবাহিত, এখানে আপনার স্ত্রীর নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডান পাশে স্ত্রীর মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন জরুরি যোগাযোগের জন্য। তারপর হচ্ছে আপনার স্ত্রীর সাথে যেহেতু আপনার ওয়াইফ, সো সম্পর্কে এখানে ওয়াইফ দেখিয়ে দেবেন। তারপর হচ্ছে নিচে আপনার স্থায়ী ঠিকানাটি আপনি যখন অ্যাকাউন্ট রেজিস্টার করেছিলেন সেক্ষেত্রে সেখানে আপনি আপনার স্থায়ী ঠিকানা দিয়েছিলেন, সেখান থেকে অটোমেটিক্যালি এখানে কিন্তু আপনার স্থায়ী ঠিকানাটা চলে আসছে। এবং ডান পাশে দেখতে পাচ্ছি স্মার্ট কার্ডে জাতীয় পরিচয়পত্রে স্থায়ী ঠিকানা প্রিন্ট হবে বিদায় জাতীয় পরিচয়পত্রে স্থায়ী ঠিকানা অনুযায়ী ইংরেজিতে আমাদেরকে ডান পাশে হচ্ছে লেখার জন্য বলা হচ্ছে। সো প্রথমে আমরা গ্রামের নামটি ইংলিশে টাইপ করে দিলাম। বাম পাশে বাংলায় বাই ডিফল্ট চলে আসছে অ্যাকাউন্ট বা প্রোফাইল থেকে, আর ডান পাশে হচ্ছে আমরা স্থায়ী ঠিকানাটিকে ইংরেজিতে লিখব। গ্রামটি লেখার পরে নিচে হচ্ছে রোড ব্লক সেক্টর পাড়াতে যদি আপনার রোড ব্লক থেকে থাকে আপনি এখানে উল্লেখ করে দিবেন, না থাকলে আপনারা গ্রামের নামটি এখানে কপি করে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার বিভাগ দিবেন। বিভাগ সিলেকশনের পরে আপনার জেলা সিলেকশন করতে হবে, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে। অ্যান্ড উপজেলা সিলেক্ট করার পরে নিচে হচ্ছে পোস্ট কোড ইংরেজিতে দিয়ে দিতে হবে, আপনার পোস্ট কোডটি ইংরেজিতে দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, এখানে আপনি বর্তমান ঠিকানা দেখতে পাচ্ছেন যেটা আমরা প্রোফাইলে রেজিস্টার করার সময় দিয়েছিলাম। এবং আপনার বর্তমান ঠিকানা যদি ঠিক থাকে এখানে হ্যাতে সিলেক্ট থাকবে। আর যদি আপনি বর্তমান ঠিকানাটা চেঞ্জ করতে চান এখানে না নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করলে আপনার বর্তমান ঠিকানা চেঞ্জ করতে পারবেন। তবে আমাদের যেহেতু বর্তমান ঠিকানা সেম রয়েছে, সো আমরা ডান পাশে ইংরেজিতে বর্তমান ঠিকানাটাকে টাইপ করে দিচ্ছি। গ্রাম, রোড বা ব্লক সেক্টর আমরা দিয়ে দিলাম, ইংরেজিতে গ্রাম দিলাম, তারপর রোড ব্লক সেক্টর দিলাম, তারপরে বিভাগ সিলেক্ট করলাম, জেলা সিলেক্ট করলাম, তারপরে থানা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে পোস্ট কোড ইংরেজি দিতে হবে, বাম পাশের ঠিকানাটাকে ডান পাশে দিতে হবে। এবং বর্তমান ঠিকানার উপর ভিত্তি করে দেখতে পাচ্ছেন আমাদের brta সার্কেল অফিসটি চলে আসছে। তারপর নেক্সটে আসার পরে আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে হবে 600 কেবিপিএসের ভিতরে। প্রথমে হচ্ছে মেডিকেল সার্টিফিকেট ফর্ম, যেটা আমরা ডাক্তারের কাছ থেকে সত্যায়িত করেছি, সেই ফর্মটা হচ্ছে আমাদেরকে এখানে আপলোড করতে হবে 600 কেবিপিএসের ভিতরে। অ্যান্ড সিলেকশনের পরে এখানে সংরক্ষণের উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার সাথে সেভ সাকসেসফুলিতে ক্লিক করলে আপনার ফাইলটা আপলোড হবে। তারপর দেখুনের উপরে ক্লিক করলে আপনার ফাইলটি আপনি প্রিভিউ দেখতে পারবেন। এভাবে আপনারা এখান থেকে বাকি ডকুমেন্টসগুলো আপলোড করে দেবেন। শিক্ষাগত যোগ্যতা সনদ আপলোড করতে হবে তারপরে। ওকে, আমরা আমাদের ফাইল থেকে হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা সনদটি আপলোড করে দিলাম। এভাবে হচ্ছে আমরা এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্রের কপি এবং বিদ্যুৎ বিলের কপি, বাকি ডকুমেন্টসগুলো এখান থেকে আমরা সেম আপলোড করে দিচ্ছি। ওকে, ডকুমেন্টসগুলো আপলোড করার পরে কার্ড প্রাপ্তির ধরন থেকে এখানে বাই পোস্ট থাকবে। তারপর হচ্ছে নিচে স্মার্ট কার্ডটি আপনার ড্রাইভিং লাইসেন্সের কোন ঠিকানা রিসিভ করবেন, আমরা এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করলাম। আবেদনকারী ওনার স্থায়ী ঠিকানা থেকে হচ্ছে ওনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি রিসিভ করবে। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন আমি এত দ্বারা ঘোষণা করছি যে ফর্মের আবেদনে প্রদত্ত সকল তথ্য সঠিক, এ মর্মে আমি আবেদনটি সাবমিট করতে চাচ্ছি। এখানে আপনার কোনো তথ্য ভুল নেই, এই মর্মে আপনি সম্মত হলে নিচে হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে প্রাথমিকভাবে আপনার আবেদনটি সাকসেসফুলি সেভড হবে। তারপর হচ্ছে আপনি চাইলে আপনার আবেদনের কোনো তথ্য এখানে পরিবর্তন করতে পারবেন, অথবা সরাসরি ফি পরিশোধে ক্লিক করলে আপনারা ফি পেমেন্ট করার ইন্টারফেসটিতে চলে আসবেন। অ্যান্ড একদমই নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার তারিখ আমরা দেখতে পাচ্ছি, পরীক্ষার স্থান দেখতে পাচ্ছি, সময় দেখতে পাচ্ছি অ্যান্ড নিচে ফি জমার বিবরণ দেখতে পাচ্ছি। মোটরসাইকেল যে issue of learner licence light এবং মোটরসাইকেলের জন্য টোটাল 748 টাকা, যেটা হচ্ছে পেশাদার হিসেবে আমরা আবেদন করেছি। অ্যান্ড ফি পরিশোধ করার জন্য আপনি পরবর্তী ধাপে যখন চলে আসবেন, আসার পরে প্রথমে হচ্ছে পেমেন্ট কনফার্মেশন সেকশনে আপনি যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফিটা পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন বা টাইপ করবেন। তারপর সেখানে একটি বক্স থাকবে, মোবাইল নাম্বারের পাশে বক্সটাতে সিলেক্ট করে নিচে হচ্ছে পেমেন্ট থ্রু বিকাশ সিলেক্ট করে আপনি এখান থেকে I agree with the payment terms and কন্ডিশনে ক্লিক করে যখন নিশ্চিতে ক্লিক করবেন, আপনার সামনে বিকাশের যে পপ আপ সেটা চলে আসবে। অ্যান্ড এখানে আপনার বিকাশের নাম্বারটি বসানোর পরে যখন কনফার্মে ক্লিক করবেন, আপনার বিকাশ নাম্বার একটি 6 ডিজিটের ওটিপি কোড পাঠানো হবে এবং কোডটাকে এখানে আপনাকে টাইপ করতে হবে বা বসাতে হবে। ওকে, আমাদের বিকাশ নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি কোড চলে আসছে, আমরা কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বিকাশের পিন নাম্বার প্রদান করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে টোটাল 759 টাকা কেটে নেবে। অ্যান্ড ফিটি কেটে নেওয়ার পর প্রিন্ট লার্নার উপরে যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনার লার্নার কপিটি আপনি এখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন বা সেভ করে নিতে পারবেন। অ্যান্ড এখানে প্রিন্ট রিসিটের উপরে ক্লিক করলে এখানে আপনি বিস্তারিত সেকশনে যখন চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনার পেমেন্টের প্রিন্ট রিসিপ্ট কপিটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনারা যারা অনলাইনে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে চাচ্ছেন, খুব ইজিলি আপনারা ঘরে বসে আপনাদের পেশাদার কিংবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের খুব ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনার সামনে চলে আসে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।